নারিকেল বর্তমানে হুড়মুড় করে দাম বাড়তেছে। এই যে নারিকেলটা দেখতে পাচ্ছেন, এই নারিকেলটা বর্তমানে মাত্র নব্বই টাকা পিস। ওজন হবে কমপক্ষে দেড় কেজি। এই নারিকেলটা নব্বই টাকা নিয়ে আপনি আপনার এলাকায় বিক্রি করতে পারবেন একশো তিরিশ থেকে চল্লিশ টাকা বা দেড়শো টাকা। এরপরে যে নারিকেলটা দেখতে পাচ্ছেন, এই নারিকেলটার দাম হচ্ছে মিডিয়াম সাইজ মাত্র আশি টাকা। এরপরে যে নারিকেলগুলো আমরা দেখাবো সেটি হচ্ছে সবচেয়ে ছোটো সাইজের নারিকেল। এই নারিকেলের দাম পড়বে মাত্র সত্তর টাকা। এই সত্তর টাকা পিস নারিকেল নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন একশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agriculture পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে নারিকেলের বিশাল একটি পাইকারি আড়তের সন্ধান দিব এবং নারিকেল কিভাবে নেবেন এবং কিভাবে ব্যবসা করবেন এ টু জেড ধারণা দিব আজকে আমি আপনাদেরকে। তো এই যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এই নারিকেলগুলো হচ্ছে সবচেয়ে হালি নারিকেল, নোয়াখালী লক্ষ্মীপুর সর্দারবাড়ি স্টেশনে। এখানে আসলে আপনারা নারিকেল নিতে পারবেন সবচেয়ে কম দামে। এখানে শুধু নারিকেল আর নারিকেল। এই নারিকেলের বর্তমান বাজার রেট আছে সত্তর টাকা থেকে শুরু করে আপনারা নিতে পারবেন একশো টাকা, নব্বই টাকা পর্যন্ত নারিকেল নিতে পারবেন। এই নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মাত্র সত্তর টাকা পিস। আর ওই নারিকেলটা যেটা বড় নারিকেল, এটার দাম হচ্ছে আপনার নব্বই টাকা পিস। তারপরে এখানে চারা আছে, এই চারাগুলো নিতে পারবেন, কেন্ডা চারা। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর চারা কেন্ডা, এগুলো আপনারা নিতে পারবেন। বর্তমানে রেট আছে একশো টাকা। একশো টাকা করে এই কেন্ডাগুলো নিয়ে আপনারা যদি নার্সারিতে দেন, দেড়শো টাকা দিতে পারবেন। অথবা আপনারা যদি এগুলা মাঠের ভিতরে রাখেন, নার্সারি করেন, দেখা যায় নার্সারি ব্যবসা করতে গেলে মোটামুটি লাভ করতে পারবেন। এই চারা কেন্ডাগুলো নিয়ে আপনারা যদি প্রসেসিং করেন, মাটির ভিতরে রাখেন, এটা দেখা যায় আপনার আষাঢ় মাস আসলে যখন গাছ লাগানোর মৌসুম আসে, তখন এই চারাগুলো আপনারা একটা দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পিস বিক্রি করতে পারবেন। এখন একশো টাকা করে নিয়ে আপনারা যদি এগুলো লাগান তাহলে ডাবল লাভ করতে পারবেন। তো যাদের নারিকেল অথবা নারিকেল কেন্ডা দরকার, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাশেদ ভাই এগ্রিকালচার পয়েন্টে আসলে আপনারা এই নারিকেল এবং নারিকেলের কেন্ডাগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। আর যাদের নারিকেল দরকার তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস নারিকেল কিন্তু নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। নারিকেল একটি লাভজনক ব্যবসা, তাই যারা নারিকেল নিয়ে ব্যবসা করতেন, এখনই শীতের মৌসুম, এখনই নারিকেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, সবচেয়ে কম দামে নারিকেলগুলো নিতে পারবেন। তো এই নারিকেলগুলো যাদের দরকার অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এখানে আইসা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি গাড়ি লোড করে নিতে পারবেন। আপনারা দেখে বেছে বেছে তারপরে এই নারকেলগুলো নিতে পারবেন। তো যাদের দরকার আজকের আপডেট আপনাদেরকে জানানো হলো। বড়টা নব্বই টাকা, মিডিয়ামটা আশি টাকা, তারপর সবচেয়ে ছোটো সাইজ যেটা এটা হচ্ছে আপনার সত্তর টাকা। আর কুরিয়ারে ভাড়া যায় প্রতি বস্তায় দুইশো ষাট টাকা। পঞ্চাশ পিসের বস্তা বড়টা দুইশো ষাট টাকা, মিডিয়ামটা সত্তর পিসের বস্তা যাবে দুইশো ষাট টাকা, তারপরে ছোটোটা একশো পিসের বস্তা যাবে দুইশো ষাট টাকা। অনেকে জিজ্ঞাসা করেন ভাই কুরিয়ারে ভাড়া কত, তো কুরিয়ারের খরচটা এটাই। তো যাদের দরকার সরাসরি আপনারা চলে আসবেন, বাইসা নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই নারকেলগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো আপনাদের নারকেল নিতে হলে অবশ্যই মেসার্স রাশেদ সোয়াসি টেরাস অথবা রাশেদ ব্রাদার এগ্রিকালচার পয়েন্টে চলে আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা থেকে লক্ষ্মীপুর আসবেন, আইসা বাসাবাড়ি সর্দারবাড়ি স্টেশন, সর্দারবাড়ি স্টেশন আসলে আমাদের প্রতিষ্ঠান। তো যাদের নারকেল লাগবে অবশ্যই আমাদের এখান থেকে নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।